না, আমি কিন্তু কিশোরগঞ্জের ফজলুর রহমান। আমাকে যারা এইসব গালাগালি, বকাবকি এবং ষড়যন্ত্র করেন, আমার অপরাধ হইলে কিশোরগঞ্জের 40 লক্ষ মানুষ, আপনারা আমার গার্জেন, আপনাদের কাছে আমি হাত জোর করে বলি, আপনারা আমার বিচার করবেন। আর আমার প্রতি যদি কেউ অবিচার করে থাকে, আমার ওই দিনের বক্তব্যের ট্যাপটা আপনারা দয়া করে সবাই শুনবেন। যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে আপনারা আমাকে বলবেন, নিশ্চয়ই আমি দুঃখ প্রকাশ করব যদি আমার কোনো ভুল হয়ে থাকে। আমি মনে করি নাই, আমি এই ধরনের লোক না। আমার বক্তৃতা কিন্তু মানুষ কোটি কোটি টাকা খরচ করে শুনে, কথাটা খুব খেয়াল রাখবেন। আমি বাজে বক্তৃতা করলে মানুষ শুনতো না। কাজে আমি কিশোরগঞ্জের মানুষ জানে, আমি প্রথম 86-র ইলেকশনটা করে আসছি, শুধু ওই ক্যাসেট বিক্রি করে টাকা দিয়ে আমি ইলেকশনটা করে আসছি। কাজে যারা এইসব বলেন যে ফজলুর রহমান এই, ফজলুর রহমান সে, তাদেরকেও আমি বলি অনুরোধ করে, অনর্থক আপনার দেশের একটা সন্তানের ইজ্জত নষ্ট করেন না। বাংলাদেশের এই কথাটা বলে আমি শেষ করব। বাংলাদেশে 18 কোটি লোক আছে, প্রতিদিন কমপক্ষে 18 লাখ মানুষের মুখে মুখে কিশোরগঞ্জের ফজলুর রহমানের নামটা হয়, এটা মনে রাখেন যারা আমার বিরুদ্ধে সব কথা বলে। আমি আপনাদেরকে সালাম জানাইলাম। আমি যারা এই মিছিল করছেন তাদেরকে আমি দোয়া করলাম রমজানের দিনে।
একটা প্রশ্ন
আল্লাহ তো আছে, আমি আবারও জোর করে বলি, আল্লাহ আছে, সত্য পৃথিবীতে আছে, ধর্ম আছে। ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে বলি কালকে যে ছেলেটা ওই দেশটাকে হিজবুত তাহরিরের পথে আফগানিস্তান বানাতে চাইছিল, তার নাম হলো মাহফুজ আলম। আবারও বলি, সেই ছেলেটার নাম মাহফুজ আলম। সে কালকে বলছে নিশ্চয়ই জামাত ইসলাম, নিশ্চয়ই নিশ্চয়ই জামাত ইসলাম যুদ্ধ অপরাধীদের সহযোগী ছিল। বলছে কিনা কথাটা আপনি বলেন, আল্লাহ আছে কি নাই? এবং জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার সাহেব স্টেটমেন্ট করতে হয়েছে যে উনি বোধহয় ভুলভাবে কথা বলতেছেন, উনি বোধহয় সুস্থতার মধ্যে নাই, কত কিছু। আল্লাহ যে আছে। আমি ফজলুর রহমান যখন বলছিলাম যে জামাত ইসলাম হইল স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে মানে নাই, তখন কিন্তু আমার 14 পুরুষের নামে যে গালাগালি হয়েছে, এখন মাহফুজ আলম এই গালাগালি গুলা করো। এই যে জামাত, এই যে আজকেও দেখলাম, আমি বুঝতে সহ্য হয় না ভাই, জামাত ইসলামের লোকজন ফজলুর রহমানের নামে যে গালাগালি করে। আরে মুক্তিযুদ্ধ না থাকলে, এই দেশে যদি মুক্তিযুদ্ধ না হইতো এখন আমরা পাকিস্তান থাকতাম, আর পাকিস্তান থাকলে পরে আমরা এখনো গুলাম থাকতাম, আমরা সাবঅর্ডিনেট কান্ট্রি এবং সাবঅর্ডিনেট নেশন থাকতাম। মুক্তিযুদ্ধ হয়েছে বলে আমরা জাতি হিসাবে নিজেরা ঝগড়াও করতে পারি, মারামারিও করতে পারি, উন্নয়নও করতে পারি, আমরা আছি।
একেবারে।
একটা জিনিস আলাপ করতেই চাই, যেহেতু আপনি মাহফুজ আলম যে জামাতকে মুক্তিযুদ্ধ বিরোধী বলছেন, একই সঙ্গে তিনি আবার বলছেন যে এখন যারা জামাত শিবির করে তারা ভুল না, তারা সঠিক এবং তাদেরকে ভিন্নভাবে দেখলে হবে না, তাদেরকে আপনারা মোকাবেলা করতে হবে যুক্তি দিয়ে, তাদেরকে মোকাবেলা করতে হবে প্রযুক্তি দিয়ে। একই সঙ্গে তিনি এটাও বলেছেন শাহবাগে যারা গিয়েছিল 13 সালে গণজাগরণ মঞ্চে এবং তারা ভুল পথে গিয়েছিল, মুজিববাদীদের করে ভ্রান্ত হয়ে তারা আলেমদের যে বিচারহীনতার সংস্কৃতি চালু করা হয়েছিল আলেমদের হত্যার মধ্যে দিয়ে, সেটা মুজিববাদী আওয়ামী লীগারদের কারণেই শাহবাগ তৈরি হয়েছিল। সুতরাং শাহবাগীদেরও কাপ্পারা দিতে হবে, তাদেরকেও এইটা গুনতে হবে। মানে ৭১-এর মুক্তিযুদ্ধের জামাত যেমন ভুল করছে কাপ্পারা দিতে হবে, তেমনি কাপ্পারা দিতে হবে এই শাহবাগীদের। শাহবাগকে উনি বিতর্কিত করার চেষ্টাও করছেন। এইটাকে কি বলেন? ছোট করে বলেন, তারপর একটু আলোচনায় যাব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার তো চারটে বাচ্চা, তিনটা ছেলে একটা মেয়ে।
জি জি
এটা সবাই আমরা জানি। বাচ্চাগুলা যখন প্রথম তো মায়ের কুলে শিশু, একদম শিশু, খালি দুধ খায় ঘুমায়, দুধ খায় ঘুমায়, আস্তে আস্তে বড় হয়, হামাগুড়ি দেয়, টুকটাক করে হাঁটে, সুন্দরই লাগে। সেই বাচ্চাটা কিন্তু, ছেলে বাচ্চাটা হোক আর মেয়ে বাচ্চাটা হোক, ওই বাচ্চাটা কিন্তু স্পষ্ট করে কথা বলতে পারে না, আদো আদো ভাঙ্গা কথা বলে। সে কিন্তু আমাকে প্রথম যে বাচ্চাটা প্রথম দিনই কিন্তু আমাকে বাবা বাবা এটা বলতে পারে না। প্রথম বা বা বা, এই বা বা থেকে বাবা কইতে তার 3 মাস বা 6 মাস সময় নিতে হয়েছে। অপেক্ষা করুন, এই ছেলেটা তো খালি বা কইলো, বা মানে কি? যে জামাত ইসলাম যুদ্ধ অপরাধী দল। বাবা কইতে আর একটু সময় নিবে। এই যে ছেলেটা বললো যে এখনকার জামাতে ইসলাম, আর এই ছেলে কি বুঝে এখনকার আরে আরে 1.5 মাস আগেই ডিসেম্বর কেন্দ্রিক জামাতে ইসলামের শিবিরের পত্রিকা, যারা সবচেয়ে মডার্ন জামাতের সংগঠনের মধ্যে শিবিরের পত্রিকা, তাদের ছাত্রনেতায় লেখছে যে যারা মুসলমান, যারা মুক্তিযুদ্ধ করার জন্য অস্ত্র হাতে নিয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, তারা আল্লাহর কাছে মাপ চাও, তোমরা তওবা করো যাতে মুক্তিযুদ্ধ করে যে পাপ করছো আল্লাহ ইচ্ছা করতে মাপ করতে পারে।
ছাত্র সংবাদ,
এটা আবার জামাতের সভাপতি এবং সেক্রেটারি একদম গলা লম্বা করে সাপোর্ট করছে। আর গলা লম্বা করে যারা সাপোর্ট করে জামাতের শিবির এবং ছেলে যারা লেখে, তারা কিছুতেই জামাতের পারমিশন ছাড়া, কারণ এরা একটা কথা একটা স্টেপ দিতে হলো জামাতের কথার বাইরে, অর্ডারের বাইরে দেয় না। যে দলের ছাত্র সংগঠন বলে যে মুক্তিযুদ্ধ করছো আল্লাহর কাছে মাপ চাইতে হবে, এদের চরিত্র ঠিক হয়েছে মাহফুজ আলম বললে আমাকেও বলতে হবে, তো ঠিক না। এদের চরিত্র কোনোদিন ঠিক হবে না। হ্যাঁ ঠিক হবে, এখনো আমি বলছি তারা কাউন্সিল করবে, তারা কাউন্সিল করবে সবাই মিললে, আগে বলতাম শুধু জামাত না, জামাত শিবির যা আছে সব মিললা, আন্ডা বাচ্চা মিললে সব কাউন্সিল করবে। কাউন্সিল করে তারা মানুষের কাছে বলবে যে ৭১-এর মুক্তিযুদ্ধে আমরা ভুল করছিলাম, আমরা এখন সঠিকভাবে চলতে, এটা কাউন্সিল করে বলতে হবে। এটা আমার প্রতিদিনের কথা, এখন না, আমি এটা অন্তত 40 বছর যাবত এই কথাটা বলতেছি আমি, যে তারা মানুষের কাছে মাপ চাইতো যে আমাদের ৭১-এ আমাদের ভুল ছিল। যদি তারা যে কোনোভাবেই গলা টাইনেও বলে না ৭১-এ ভুল কিছু করছিলাম, তবে শুদ্ধ করতে চাইছিলাম, হ্যাঁ ভারত যেহেতু আছে কাজে আমরা শুদ্ধ করতে, এইসব গলা টাইম না যদি কথা কয়, তাহলে সারা জীবন কিন্তু এদের জন্য কালিমাটা থাইকা যাবে, মানুষ কিন্তু এদেরকে মাফ করবে। আমার কথা হলো এটা মাহফুজ আলম যতই বলুক, আর শাহবাগী, আমি শাহবাগীদের সঙ্গে ছিলাম না, কারণ 12, 13, 14 সনে যখন এইসব এই কাদের মোল্লা টাদের মোল্লারা যখন অতে যায়, এই মানে জেলে যায়, তাদের যখন ট্রাইব্যুনালে বিচার হয়, আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালে, আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলছি, মনে মনে চাইতাম যুদ্ধ অপরাধী, রিয়েল যুদ্ধ অপরাধীদের সঠিক বিচার হোক।
ট্রাইব্যুনালে জি
সেই বিচারটা সঠিক হয়েছে না বেঠিক হয়েছে সেটা এখন ইতিহাসের ব্যাপার, কিন্তু প্রথমেই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল মিরপুরের জনাব আব্দুল কাদের মোল্লার, যার পরে ফাঁসি হয়েছিল। যাবজ্জীবন কারাদণ্ড হওয়া দেওয়ার সময় তাকে যখন থেকে এজলাস থেকে বাইর করে নিয়ে আসে, তখন সে বিষ দেখাইছিল, সে বিজয় লাভ।
জি জি বিজয় লাভ করছে।
এইটা কিন্তু সারা বাঙালি জাতিকে অপমান করছিল সে, মুক্তিযুদ্ধের পক্ষের বাঙালি জাতি। সেই কারণে তখনকার সময় যুবক ছাত্ররা বা যারা আছে মুক্তিযুদ্ধের পক্ষে, তারা মিলিয়া এটার প্রতিবাদ করছিল যে না, এইভাবে এই এদেরকে যদি ফাঁসি দেওয়া না হয় তাহলে শুধু আঙ্গুল দেখাইব এরা। আমার ধারণা ছিল তখন আমি বলতাম সবসময়, শেখ হাসিনা কিন্তু সবাইকে ফাঁসি দিতে চায় না বা দিবেও না, কাউকেই ফাঁসি দিবে না। এবং এর উদাহরণ হইল মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী এবং জনাব গোলাম আজম। আমার কথাটা খুব বোঝার চেষ্টা, এইটা শেখ হাসিনার ইচ্ছা ছাড়া এই দুইজনের গলা কিছুতেই বাঁচত না। আমার এখনো বলছি, শেখ হাসিনার ইচ্ছা ছাড়া জামাত কিন্তু আন্দোলন করে দুইজনের গলা বাঁচাইতে পারতো না। শেখ হাসিনা অনেক চিন্তা ভাবনা করে দেখছে এবং দেখেই চিন্তা করছে যে এই দুইজনের ফাঁসি নাই বা দিলাম। এই বিচারগুলোর মধ্যে কিন্তু ত্রুটি নাই, আমি কথাটা বলবো, আমি বলবো না ত্রুটি নাই, একদম ত্রুটিহীন বিচার হয়েছে সেটা আমি বলবো না। তো এই শাহবাগীরা যারা ওখানে বসছিল, যে স্লোগান দিত, তাদের চেতনার স্তরের সাথে আমার কোনো ডিফারেন্স নাই, ডিফারেন্স। কিন্তু পরবর্তী সময় তাদের কিছু কর্মকাণ্ড ইত্যাদি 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 ইত্যাদি, যেমন 5ই আগস্টের কর্মকাণ্ড পর্যন্ত ছেলেদের সাথে, আজকের ছেলেদের সাথে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার কোনো ডিফারেন্স ছিল না। ঠিক তেমনি শাহবাগীদের সঙ্গে একটা পর্যায় পর্যন্ত আমার মনে হতো বোধহয় ছেলেরা খুব ভালো চলছে, কিন্তু পরবর্তী সময় তাদের কিছু কর্মকাণ্ডের সঙ্গে আমি নিজেকে একাত্ম করতে পারি নাই এবং এটা আমি তাদের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না এবং এখনো নাই। আমি আবারও বললাম, সম্পর্ক ছিল না এবং এখনো নাই, খুব ক্লিয়ার। যেমন এখন আমি মনে করি যে 5ই আগস্টের যে ছাত্র সংগঠন 152 জন না 158 জন, যে এদেরকে কি বলা হয়,
সমন্বয়ক।
আর আজকের সমন্বয়করা আমার কাছে এক না, যারা হেলিকপ্টারে চড়া ছাড়া যাদের হ্যাঁ শরীর মানে সুস্থ থাকে না, 22 বছর 23 বছর বয়সের ছেলেরা হেলিকপ্টারে চলে যায়। আল্লাহ তুমি আমাদেরকে আরো কত দেখাইবা, আমি জানি না তারা কি করবে। যারা 30,000 টাকা কম্বল দিতে 30 লাখ টাকার হেলিকপ্টার লয়ে যায়, আমি তাদের কাছ থেকে কিছু আর এখন আশা করি না ভাই। তারা এই দেশ খুব ভালো করতে পারে, আমি জানি না তারা কি করতে পারবে। তবে একটা জিনিস তারা পারবে, আমি যেটা বুঝতেছি, ইউনূস সাহেবকে ঘেরাও করে যেভাবে দাঁড়াইছে তারা, এবং ইউনূস সাহেব যেভাবে তাদের কাছে সারেন্ডার করছে ফর his own interest, আমি ওন ইন্টারেস্ট এই কারণে বললাম, ইউনূস সাহেব আমার প্রতি রাগ করতে পারবেন। আমি আপনাকে একটা কাগজ দেখাই, সারা বাংলাদেশের মানুষ পরে দেখতে পারবে। এটার নাম হলো বাংলাদেশ গেজেট। আপনি আমার দিকে একটু দয়া করে তাকান।
জি, দেখছি, আপনার দিকে তাকাচ্ছি।
10ই অক্টোবর 2024-এ বাংলাদেশ গেজেটে
জি,
ইউনূস সাহেবের সমস্ত ওকে কর দিতে হবে না, অব্যাহতি প্রদান করা হয়েছে, এবং সেই অব্যাহতিটা প্রদান করা হয়েছে। এই প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হবে এবং ইহা 31শে ডিসেম্বর 2029 তারিখ পর্যন্ত বলবৎ থাকবে। আমার কথাটা খুব ক্লিয়ার। আমার এখন আবার একটা সন্দেহ হইতেছে, কারণ শেখ হাসিনারও কিন্তু আয়ু ছিল 2029 ডিসেম্বর পর্যন্ত।
29 ক্ষমতার জি
উনি ওইটাকে ধরেই উনি করতেছে কিনা, এই যে দেখেন, একটা লোকের এত বড় গ্রামীণ ব্যবসা, সমস্ত গ্রামীণ কোম্পানি সব আয়কর সবকিছু মওকুফ করে নিলেন 29 সনের ডিসেম্বর, 31শে ডিসেম্বর পর্যন্ত। এত মজা। এরপরে আরেকটা আছে, 13 সন থেকে ওনার উপরে যত কাস্টম ডিউটি হয়েছিল সব মাফ করায় নিছে। এই যে কাগজটা দেখেন, আজকে আমাকে একজনে পাঠাইছে, এটা আমি ব্যাগ করে আনছি।
আচ্ছা আচ্ছা,
সেই হলো জিনিসটা। এর ইউনূস সাহেবকে আমি কি বলবো? ইউনূস সাহেবকে তো আমি বলছি 10 জন প্রধানমন্ত্রীর চেয়ে উনি উঁচু মানুষ। আমার তো মনে হয়েছে আল্লাহ, রসুল, তার ফেরেশতা, ফেরেশতার পরে আমার কাছে এখন ছিল ইউনূস সাহেব। আমি বলছি উনি এত উঁচু, কিন্তু আমি তো এটা দেখে মনে হয় আমার মতো একজন সাধারণ মানুষ তো আমাকে যদি আব্বা জানো ডাকতো, আমি আমার ট্যাক্সের মাফ করলাম না।
জি।
আমার ট্যাক্স 2 টাকা হইলে আমি 2.5 টাকা দিয়ে আসি। আমি আপনাকে বললাম আমার ইনকাম ট্যাক্স 5 টাকা হইলে আমি 25 টাকা দিই, কিন্তু উনি করলেনটা কি? উনি ওনার কোম্পানির সমস্ত ট্যাক্স মাফ করালেন, তাও 29 সনের ডিসেম্বর মাস পর্যন্ত। আচ্ছা, হঠাৎ করে আল্লাহ যদি বেরাজ হয় ওনার প্রতি, আর আল্লাহ যদি খালি বলে ফেলে, এই আমার মহান কোরআন শরীফের ওতাইজু মান্তাসাউ ওয়াতাজিল্লু মান্তাসাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি পড়ো মোহাম্মদ অধ্যাপক মোহাম্মদ ইউনূস, এটা যদি খালি একবার দেখায় দেয় আল্লাহ, আর যদি কালকে বা পরশুই উনি না থাকে, তো 29শে ডিসেম্বর পর্যন্ত উনি করলো, এটা উনার এটার পরিণতি কি? আমি তো এটা ভাবতে পারতেছি না। আমরা এখন কার কাছে যাব? 8ই আগস্ট 2024 সন রাত্র 9:30টার সময় আমি যে জোরে হাততালি দিছিলাম ইউনূস সাহেব, জনাব অধ্যাপক ইউনূস সাহেব যখন হয় প্রধান উপদেষ্টা হয়, এই হাততালি তো আর আমি কোনোদিন দিতে পারবো বলে, কাউকে দিতে পারবো বলে আমি মনে করি না। আমি মনে করবো সবাই একরকম, আমরা সবাই সমান পাপী, আপন পাপের বাটখারা দিয়া অপরের পাপ মাপি। আমার।